আসসালামু আলাইকুম বন্ধুরা, সালমা স্বপ্ন পেজে সবাইকে স্বাগতম। চলেন বন্ধুরা দেখে নিই আজকে দুপুরে খাবারের মেনুতে যা ছিল। এখানে গুঁড়া মাছের চচ্চড়ি হাতে মাখায় রান্না করছি, এটা একদম একান্ত স্পেশাল আমার পছন্দে, আর অনেকেই পছন্দ করে। আর তরকারিটা অবশ্যই আমি কাঁচা ঝাল দিয়ে রান্না করছি, এখানে কোনো শুকনা ঝাল দিইনি। এখানে যা যা ব্যবহার করছি, তিনটা ছোটো সাইজের আলু কুচি করে নিছি, পেঁয়াজ কুচি পরিমাণটা বেশি নিছি, টমেটো তিনটা নিছি, কাঁচামরিচ পরিমাণ মতো ঝাল, আর ধনিয়ার গুঁড়া, জিরার বাটা, আর পরিমাণ মতো হলুদের ফাঁকি, স্বাদ মতো লবণ দিয়ে তেল দিয়ে সুন্দর করে মাখায় গুঁড়া মাছের চচ্চড়িটা রান্না করে নিছি, আর চামচ লাগাই নেই। আর এখানে ছেলের জন্য রান্না করছি জাতীয় মাছ পাঙ্গাস, কারণ ছেলে তো পাঙ্গাস মাছ ভীষণ পছন্দ, কারণ পাঙ্গাস মাছে কাটার পরিমাণটা কম থাকে। তো বাসায় সবজি ছিল না, শুধু ঢেঁড়সটাই ছিল, কি করব। তো ঢেঁড়সটা একটু অন্যরকম কালার হয়ে গেছিলো, ডিসকালার, এর জন্য ঢেঁড়স দিয়ে তরকারিটা রান্না করি নাই। চাইছিলাম পাঙ্গাস মাছ আলু দিয়ে ঢেঁড়স দিয়ে রান্না করব, তা আর করি নাই, শুধু পাঙ্গাস মাছটা ভুনা করে নিছি পেঁয়াজ আর টমেটো দিয়ে। আর এখানে তো আমার পছন্দের ঢেঁড়স বা ভেন্ডি ভাজি যেটাকে বলা হয় সেটাই করে নিছি। দেখেন খুব সুন্দর একটা কালার আসছে। এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে ঢেঁড়স ভাজিটা করে নিছি তেল দিয়ে। এখানে আমি হলুদ ব্যবহার করিনি। আর প্রাইভেট থেকে আসার, প্রাইভেটে যাওয়ার আগে রান্না করছি এগুলো, আর আসার পরে এই যে ভাত চড়াই দিছি, খাবো দুপুরবেলার টাইম। আর দুপুর 1টা 10-এ প্রাইভেটে যাচ্ছি ছেলেকে নিয়ে। বাইরে বেরিয়ে দেখি অনেক প্রচুর পরিমাণ রোদের তাপমাত্রা। এই রোদে বাইরে থাকাটা একদম সম্ভব না, প্রয়োজন না হলে রোদে বাইরে না যাওয়াটাই ভালো, ঘরে থাকা ভালো, স্বাস্থ্যের জন্য উপকার। তো <clears throat> ছেলেকে নিয়ে তো প্রাইভেটে যাচ্ছি, রোদে তাকাতেই পারতেছিলাম না, ঘেমে যাচ্ছি। তো যাই হোক, <clears throat> ছেলেকে নিয়ে প্রাইভেটে যাইতে হবে। ছেলের প্রাইভেটটা দুপুর 1টা থেকে 3টা পর্যন্ত। তো ছেলের বাইকে, ছেলের বাবা আজকে ছিল, ছেলের বাবা আজকে আমাদেরকে পৌঁছাই দিতেছে। আর আজকে রিক্সার দরকার নাই, ছেলের বাবা বলতেছে এই রোদে হেঁটে যাইতে হবে না, চলো তোমাদেরকে আমি নিয়ে যাই। তো বন্ধুরা, সালমা স্বপ্ন পেজে সবাইকে স্বাগতম। প্রত্যেকটা সদস্য আমার পরিবারের মতো, তাই প্রত্যেকটা সদস্যের কাছে আমি অনুরোধ করি আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। আর বন্ধুরা, এই যে হুন্ডায় যাচ্ছি, প্রচুর পরিমাণ বাতাস, খুব ভালো লাগতেছে, কারণ এত রোদের মধ্যে হুন্ডার হাওয়াগুলো আবার মাঝে মাঝে একটু বাতাসও বইতেছে, ভালো লাগতেছে। তো যাই হোক, দুপুরবেলা ছেলের পরীক্ষা না থাকলে এত দুপুরে এত রোদের মধ্যে ছেলেকে নিয়ে প্রাইভেটে যাইতাম না, জার্নি করতাম না, কারণ ছেলের সামনে 25 তারিখ 24 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। 24 তারিখের ওখানে পরীক্ষা নাই, 25 তারিখে পরীক্ষা শুরু হবে। ছেলের জন্য সবাই আশা করি দোয়া করবেন, আর ছেলের জন্য সব পরীক্ষায় ভালো করে, ছেলের জন্যই পরিশ্রম করতেছি, এই রোদের মধ্যে ছেলেকে নিয়ে কষ্ট করে যাচ্ছি। আর এই যে সামনে শিশু একাডেমির সামনে মেলা লাগছে, মেলা একদম ফাঁকা। মেলায় আশা করছিলাম মেলায় যাব, পহেলা বৈশাখ পর্যন্ত এই পর্যন্ত মেলা লাগছে, কিন্তু মেলার ভিতরে একটা দোকানপাট নাই, একদম সব খালি। খালি মেলায় যায় কি হবে, এই জন্য একদিনও যায় নাই মেলার মধ্যে। আমাদের বাসার কাছে টাঙ্গাইল শিশু একাডেমির মাঠে মেলাটা লাগছে। তো এই যে এখন যাচ্ছি রাস্তার মধ্যে, ভিডিওটা অন করার একটাই কারণ, কারণ টাঙ্গাইলের বিখ্যাত চাপড়ি বানানো হয় এই যে এই জায়গাগুলোতে। এই যে দেখেন সাইডে মানুষ বসে টাঙ্গাইলের এই যে চাপড়ি বসে খাচ্ছে, সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম যে এই রাস্তায় এই দোকানের পাশে যে এইভাবে টাঙ্গাইলে বিখ্যাত চাপড়িগুলো বানানো হয়। যাই হোক, খেতে ভালোই লাগে। তো বন্ধুরা, তো চাপড়ির পর্ব তো শেষ হয়ে গেল। ছেলেকে প্রাইভেটে দিয়ে চলে গেছিলাম মোবাইলের শোরুমে, মানে টেকনো মোবাইলের শোরুমে মোবাইল কেনার জন্য। একটা মোবাইল কেনার প্ল্যান আছে, আশা করতেছি, জানি না কতটা করতে পারবো। যদি আপনারা একটু বেশি বেশি ভালোবাসেন, সাপোর্ট করেন, অবশ্যই মোবাইল কিনবো, ভালো ভালো ভিডিও শেয়ার করবো আপনাদের।